নমস্কার, সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে কীভাবে আপনার বিজনেসকে অটো পাইলটে বা অটোমেশনে নিয়ে যাবেন। তো সত্যি কথা বলতে কি, বাস্তবিকভাবে রিয়ালিটিতে কোনো বিজনেসকেই অটো পাইলটে করা যায় না। কিছু না কিছু কোনো না কোনো জায়গায় হয়তো একটু করা যেতে পারে অটোমেশনে, বাট পুরোপুরিভাবে automation করা যায় না। তার কারণ হচ্ছে আপনার বিজনেসে পুরোটা স্ট্রাকচার হচ্ছে, সেই স্ট্রাকচারকে মেনটেন করতে হলে অনেক ম্যান পাওয়ার লাগে, সিস্টেম লাগে, অ্যাপ লাগে, অনেক কিছু বিষয়বস্তু লাগে। কোন এক এরকম সিস্টেম যদি হয়, ধরুন একটা লোক আছে, তারপর ম্যানেজার, তারপর ম্যানেজার, তারপর ম্যানেজার, এরকম করতে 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 পুরো একটা কোর যে ভ্যালু বিষয় স্ট্রাকচার, সেটা আপনার কাছে পৌঁছাতে ওই বিষয়টা যদি কমিউনিকেশান গ্যাপ তৈরি হয় তাহলে বিজনেসে ডাউনফল আসতে বাধ্য। তো কোনো বিজনেসই automation করা যায় না। ধরুন একটা উদাহরণ দিচ্ছি, গুগল যে আছে, যতটা সুন্দর পিচাই জানে ততটা কিন্তু ল্যারি সার্জিন এরা কিন্তু সেইভাবে জানে না। জানে বেসিক হয়তো করে জানে, বাট কী লেভেলে A to Z কী চলছে না চলছে সেটা একমাত্র সুন্দর পিচাই জানে। তো কোনো বিজনেসকে যদি কেউ বলে automation করতে পারে বা automation করা যায়, তাহলে সে ভুল বলছে, মিথ্যা কথা বলছে। আপনার কাছ থেকে কিছু চাইছে বা কোনো কোর্স বা সেল বা যাই হোক কিছু, তার একটা ইন্টেনশান আছে যেটা সে সেল করতে যাচ্ছে, আর কিছুই না। তো বিষয়টা হচ্ছে কোনো বিজনেসকে automation পুরোপুরিভাবে করা যায় না। সেখানে এমপ্লয়ি থাকে, সেখানে কাস্টমার থাকে, কমিউনিকেশান থাকে, অনেক কিছু ব্যাপার থাকে। তো এই হলো আজকের বিষয়। আপনাদের কী মতামত নিচে কমেন্ট করে জানাতে পারেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে একটা অন্য কোনো নতুন ভিডিওতে, অন্য কোনো নতুন টপিকে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সচেতন থাকুন। ধন্যবাদ।